হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ডেইলি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা বেসিক্যালি শুরু করছি একদম ভোর রাত থেকে। এখন মনে হয় আড়াইটা কি পৌনে তিনটা বাজে, কারণ পরের দিন সকালে যেহেতু গ্যাস থাকবে না, তাই ভাবলাম রাতে রান্নাটা করে থাকি, কারণ পরের দিন একটা স্পেশাল প্ল্যান ছিল। রান্না তো আমি আসলে প্রায়ই করি, প্রায় কি অলমোস্ট ডেইলি কিছু না কিছু করে থাকি, কিন্তু অ্যামাউন্টটা একটু কম থাকে, কারণ যেহেতু আমি মা আর থাকবেই থাকি বাসার মধ্যে, সো আমাদের কোয়ান্টিটিটা কম থাকে। যখন একটু বড় আকারে বাল্ক আকারে রান্না করা হয় তখন আসলে আমি একটু নার্ভাসও থাকি যে কেমন হবে না হবে। সো রান্না টান্না শেষ করে দিকে আমি ঘড়িতে দেখাচ্ছিলাম যে রাত কয়টা বাজে। ঘড়িতে আসলে তিনটা দশ বাজলো। সব কিছু শেষ করে ঘুমাতে ঘুমাতে আমার পাঁচটা বেজে গিয়েছিল, কারণ এত টায়ার্ড হয়ে শোয়ার পরে ঘুম আসছিল না। সো অনেক দেরিতে ঘুমানো হয়েছে। ঘুম থেকে উঠে এদিক দিয়ে দেখাচ্ছিলাম যে সকালে মা উঠে খিচুড়িটুকু রান্না করে ফেলেছে। এর আগের দিন যেহেতু পুষ্পিতার বার্থডে ছিল, এখানে সিয়ারা স্যার ওদের আপনিকে উইশ করছে।
বার্থডে আপা, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
বাটি
স্যার বলো হ্যাপি, হ্যাপি বলো বার্থডে
এপি বাটি
আপা।
আপা।
উমা দিয়ে দাও আম্মুকে না, আপাকে, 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 এখানে এখানে আপা। উমা।
এক্সকিউজ the মশারিজ অ্যান্ড এভরিথিং, কারণ তখন একদম ঘুমের টাইম হয়েছিল, মানে মশারি টশারি রেডিও করে ফেলেছিলাম, ভিডিও করার জন্য সব খুলে আবার ভিডিওটা করেছি। মানে ঘুমের টাইমে মনে হলো যে না দুইটা তো ঘুমিয়ে যাবে, সো ওই পুষ্পিতাকে একটু মানে উইশ করে ফেলি। সো ঘুম থেকে উঠতে উঠতে আমার অলমোস্ট এগারোটা বেজে যায়। তো উঠে দেখি আসলে গ্যাস অলমোস্ট চলে গেছে। তারপর আমি একটু ফ্রেশ হচ্ছিলাম। আমি এখন বেসিক্যালি হিমালয়ান ফেস ওয়াশটাই ইউজ করি, কারণ এক এক সময় এক একটাই ইউজ করে থাকি। মাঝখানে তো আমি ডক্টর প্রেসক্রাইব একটা ফেস ওয়াশ অনেক দিন ইউজ করেছি। আমার গালে একটা পিম্পল ছিল, বেশ বড় হয়ে গিয়েছিল, সবাই দেখেছেন, অনেকেই কোয়ারি করেছেন এটা আসলে কেন যাচ্ছে না বা আমি ডক্টর দেখিয়েছি কিনা, দেখিয়েছি। অ্যান্ড ওই ফেস ওয়াশটা ইউজ করার পর মোটামুটি চলে গেছে, এখনও অল্প একটু আছে, বাট আমি এটা নিয়ে আসলে এতটা ওরিড না, বাট আস্তে আস্তে হয়তো চলে যাবে। তারপর এখানে একটা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আমি আসলে সকালবেলা কর্নফ্লেক্স খাচ্ছি। আমার ফুফু হচ্ছে ইটালি থেকে, মানে আমার আন্টি ইটালি থেকে কর্নফ্লেক্স এনেছে সিয়ারা সায়ারের জন্য। ওরা তো এগুলো খায়ই না, সো আমি সকালে খেয়ে খেয়ে শেষ করছি। আমার কাছে কিন্তু খেতে ভালোই লাগে। সো আমি চিনি ইউজ না করে যেটা করি হেলদি করার জন্য এখানে আমি হানি ইউজ করি। আর আমার পাশে তো সিয়ারা বসে বসে দুষ্টামি করছে, আমাকে একটু কোম্পানি দিচ্ছে।
চোখ দেখাও, চোখ দেখাও, মিয়াও করে চোখ দেখাও। ওয়াও ওয়াও, দাঁড়াও দাঁড়াও, না এখানে দাঁড়াও, চিরে চিরে।
তারপর আমার নাস্তা করে আমি চলে আসি হচ্ছে গাছগুলাতে পানি দেওয়ার জন্য। ওদের রাতে মনে হয় একটু বৃষ্টি হয়েছিল, সো মাটিগুলো একদম স্যাঁতসেঁতে হয়েছিল, তাই আমি অল্প অল্প করে সবগুলো গাছে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আসলে গাছগুলোতে পানি দিতে দিতে এত একটা অভ্যাস হয়ে গেছে যে প্রত্যেকদিন সকালে ওদের গাছে পানি না দিলে না আসলে কেমন জানি খারাপ লাগে। গাছগুলোর কি অবস্থা, কোন গাছের কি অবস্থা, পাতাগুলোর কি অবস্থা, এগুলো নিয়ে সকালবেলা দেখা যায় আমার তাকবীরের একটা রিসার্চ চলে।
ভাই, ডেইলি লাইফ রেকর্ড করা যে কি প্যারা, মানে যখনই ঠিক করে যে আজকে সারাদিন কি করি না করি সেটা ব্লগ আকারে করব, তখন দেখা যায় অর্ধেক কাজ করে ফেলি, তখনই আসলে মনে হয় আল্লাহ আমি তো রেকর্ড করি নাই, আমি তো ক্যামেরা অন করি নাই। ভাত খেয়ে ফেলি, অর্ধেক খাওয়ার পর মনে হলো যে এখন তো একটু ভিডিও করা উচিত। রান্না করতে গেলাম, অর্ধেক রান্না করার প্রায় শেষ, অলমোস্ট শেষ, তখন মনে হলো আল্লাহ রেকর্ড করি নাই। সিয়ারা স্যারের সাথে যা করি, মানে অর্ধেক কাজ কি নাইনটি পার্সেন্ট শেষ হলে মনে হয় যে আল্লাহ কেন রেকর্ড করি নাই। ফাইনালি আমার সকাল হয়ে গেছে। এই সেহের, সেহের পাখি উঠে গেল। সেহের একটু তাকাও তো। এত শরীর খারাপ দুইটা বাচ্চার, আল্লাহ সবাই একটু দোয়া করবেন।
আমার দুইটা বাচ্চার শরীর বেসিক্যালি কয়েকদিন ধরে অনেক বেশি খারাপ, এগুলো ব্লগে বলতেও ভালো লাগে না, কারণ দেখা যায় এটা লাইফের একটা পার্ট হয়ে গেছে। এত শরীর খারাপ থাকে, এগুলো ডিল করতে করতে এখন ইউজ টু হয়ে গেছি। সো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কাইন্ডলি জানাবেন কেমন লেগেছে। Thanks for watching, Allah Hafiz.